আমার পেজের নাম হচ্ছে Moonstar Rider BD, চাইলে ঘুরে আসতে পারেন। Thank you আপু, সালামু আলাইকুম। ও আমি রাইড শেয়ারিং নিয়ে ভিডিও বানাই, ঠিক আছে? আপনি কিন্তু আমার ক্যামেরায় আসছেন, তা আমি যদি এটা আপলোড করি বা কোনো প্রবলেম হয়?
আমার চেহারা এসেছে ক্যামেরায়।
চেহারা মনে হয় না বেশি আসছে, কারণ যতটুকু আপনি আমার এই যে সামনে আসছেন ততটুকুই।
না, অত সমস্যা।
ঠিক আছে আপু, ধন্যবাদ। হ্যাঁ,
তো হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome নতুন আরও একটি রাইড শেয়ারে। আপুকে নিয়েছিলাম হচ্ছে আমি বনানী থেকে, বনানী শনি ক্লাব থেকে।
মেবি আপনি না
দিনটি ছিল হচ্ছে শুক্রবার। শুক্রবার সকালবেলায় আমি অনেকক্ষণ বসেছিলাম বনানী। হঠাৎ দেখে অ্যাপসে একটা কল আসলো, আপু যাবে হচ্ছে বনানী শনি ক্লাব থেকে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া। সো আপুকে পিক আপ করতেও আমি চলে আসি ওখানে।
এবং আমি আপুকে
পিক আপ করে নিই বনানী শনি ক্লাবের ফুট ওভার ব্রিজের নিচে থেকে। আমাদের গন্তব্য হচ্ছে Bashundhara public school and college, যেটা হচ্ছে Bashundhara residential area block N. তো আমাদেরকে প্রায় 12 থেকে 13 কিলোমিটার পথ পাড়ি দিতে হবে আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য।
ব্লক টি না, এটা তো মনে হয় একবারে অনেক একবারে মাথায় না?
আমরা যাব হচ্ছে 300 ফিট দিয়ে, যেহেতু বসুন্ধরায় যাব।
হ্যাঁ,
আর 300 ফিট মানেই তো কোনো কথা নেই, একদম উড়াধুরা টান হবে আজকে সকাল সকাল।
আমরা তো 300 ফিট দিয়ে যাবো, তাই না?
আর সকাল সকাল ওয়েদারটাও অনেকটা ভালো লাগতেছিল। রাইড করতেছি, একটা রাইড এর আগে দিয়েছি আপুকে নিয়ে, আমি আমার সেকেন্ড রাইডে যাচ্ছি বসুন্ধরায়।
দাঁড়ান দাঁড়ান,
সো let's go and দেখা যাক পাঠাও আমাকে কত টাকা এই ট্রিপে দেয়। আর এটার হচ্ছে আপনার ট্রিপ আর্নিংটার ডিটেলস আমি হচ্ছে আপনাদেরকে স্ক্রিনে দেখাই দিচ্ছি, কত টাকা আমাকে ট্রিপের ফেয়ার দেখাইছে।
বসছেন?
সো দেখি আপুকে ওনার ডেস্টিনেশনে পৌঁছানোর পরে পাঠাও আমাকে কত টাকা আসলে এক্স্যাক্টলি নেট আর্নিং দেয়। So let's see.
18 টাকা ডিসকাউন্ট পাইছেন না? 187 টাকা। ভাঙতি না আপু? আপনার হয়েছে 187, তাহলে আপনি আমার কাছে ঠিক আছে আপু, ধন্যবাদ।
Thank you.
আপু আমি রাইড শেয়ারিং নিয়ে ভিডিও বানাই, ঠিক আছে? আপনি কিন্তু আমার ক্যামেরায় আসছেন, তা আমি যদি এটা আপলোড করি বা কোনো প্রবলেম হয়?
আমার চেহারা এসেছে ক্যামেরায়।
চেহারা মনে হয় না বেশি আসছে, কারণ যতটুকু আপনি আমার এই যে সামনে আসছেন ততটুকুই।
না, অত সমস্যা।
ঠিক আছে আপু, ধন্যবাদ। হ্যাঁ, আমার পেজের নাম হচ্ছে Moonstar Rider BD, চাইলে ঘুরে আসতে পারেন।